প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের বহুল প্রতীক্ষিত এবং প্রত্যাশিত শিক্ষক বদলি অনলাইন প্রক্রিয়া শুরু হয়েছে, যা ইতিপূর্বে আপনারা সবাই অবগত হয়েছেন। অনলাইনে কিভাবে আপনি আপনার আবেদনটি সাবমিট করবেন এবং প্রধান শিক্ষকের আইডি থেকে এটাকে অগ্রগামী করা হবে এ সম্পর্কে বিস্তারিত বলার চেষ্টা করবে এই ভিডিওতে। আপনি যদি সবকিছু জানতে চান ভালোভাবে তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। শুরুতে আপনি আপনার যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন আপনার ডিভাইস থেকে। গুগল সার্চ বক্সে লিখবেন my school dot E I S dot D P E dot G O V dot B D. এই লিঙ্কটা দেবেন প্রথমে। দেওয়ার পর আপনি এই যে সার্চ আইকন আছে এটাতে ক্লিক করবেন, অথবা কিবোর্ডের এন্টার বোতাম প্রেস করলেও হবে। অনলাইনে শিক্ষক বদলি প্রাথমিক শিক্ষা অধিদপ্তর, এটাতে ক্লিক করব। করার পর আপনি এই ইন্টারফেসটি দেখতে পাবেন। এখানে আছে ব্যবহারকারীর ধরন, প্রথমে সহকারী শিক্ষক বাই ডিফল্ট দেয়া থাকবে। তা আমি এখান থেকে শুরুতে প্রধান শিক্ষকের আইডি থেকে আগে সব ঠিকঠাক করে নেব। কেন এটা করছি, কারণ হচ্ছে অনেকেই আবেদন করেছেন, আমরা এই সমস্যাগুলো দেখতে পাচ্ছি যে আপনার আবেদন অনুমোদন করার জন্য ঊর্ধ্বতন কোনো কর্মকর্তাকে খুঁজে পাওয়া যায় নাই, বা এই ধরনের একটা মেসেজ দিচ্ছে অনেককে আবেদন সাবমিট করার পর। এটা সমস্যাটার মূলে হচ্ছে যে প্রধান শিক্ষকের আইডিতে যদি কোনো সমস্যা থাকে তাহলে আপনাকে এই ধরনের মেসেজ দেখাবে। এই জন্য প্রধান শিক্ষকের আইডিটার সবকিছু ঠিকঠাক আছে কিনা তা আগেই নিশ্চিত হয়ে নিতে হবে। সে কারণে আমি এখন প্রধান শিক্ষকের আইডি থেকেই আগে লগ ইন করে নিচ্ছি। এজন্য পদবিটা প্রধান শিক্ষক মানে ব্যবহারকারীর ধরন প্রধান শিক্ষকটা নির্বাচন করে দিলাম। তারপর ওনার ফোন নাম্বার এবং আইপিইএমআইএস এর ইউজার আইডি যেটা ফোন নাম্বার সেখানে দেওয়া হয়েছিল ওইটা এবং পাসওয়ার্ড সেটা দিচ্ছি। দিয়ে এরপরে লগ ইন করুন এটাতে ক্লিক করলাম। করার পর এই উইন্ডোটা আপনারা দেখতে পাবেন। এখানে অনুমোদিত পদ, কর্মরত পদ, ছাত্রছাত্রীর সংখ্যা সবকিছুই ঠিক আছে। আপনার প্রোফাইলের তথ্য যাচাই করে নিন, যদি সঠিক না হয় তাহলে আইপিইএমআইএস এ পরিবর্তন করুন। তাহলে ওনার তথ্যগুলো এখানে ঠিক আছে। এবার এখানে এসে আমার স্বাক্ষর এটাতে ক্লিক করব। আপনার স্বাক্ষর পাওয়া যায়নি, বদলি আবেদন করতে স্বাক্ষর আপলোড করুন। চুজ ফাইল এটাতে ক্লিক করতে হবে। করার পর স্বাক্ষরগুলো যেখানে আছে ওই ফোল্ডারটা দেখিয়ে দিতে হবে। তা আমার এখানে সিগনেচার নামে একটি ফোল্ডার আমি রেখেছি, এখানে সকল শিক্ষকের স্বাক্ষর আছে। এখন স্বাক্ষরগুলো এখানে কোনটা কার স্বাক্ষর এটা দেখাচ্ছে না, এজন্য আমি এটাতে ক্লিক করে লার্জ আইকন এটাতে দিয়ে দেব। দেওয়ার পর এখন আমার এই সিগনেচারগুলো দেখাচ্ছে কোনটা কার সিগনেচার। সিগনেচারটাকে সিলেক্ট করে দিয়ে ওপেনে ক্লিক করতে হবে। করার পর এই স্বাক্ষরটা এখন ক্রপ করতে হবে এটাকে। এজন্য আমি এখানে লক্ষ্য করুন এই মাউস পয়েন্টারটা পরিবর্তন হয়েছে দেখতে পাচ্ছেন। এবার মাউসের লেফট বাটনে চেপে ধরে উপর দিকে একটু ড্রাগ করলে এটা বাড়বে। তাহলে এখানে লক্ষ্য করুন স্বাক্ষরটা ঠিকভাবে নিচ্ছে না, অর্থাৎ স্বাক্ষরের ক্রপ এরিয়া যেটি সেটার চেয়ে স্বাক্ষরটা বড়, এই জন্য স্বাক্ষরের বেশিরভাগ অংশ কাটা পড়ছে। এই জন্য আমি এই স্বাক্ষরটা বাদ দিয়ে এই স্বাক্ষরটা বাদ দেব, অর্থাৎ এই স্বাক্ষরটাকে আরো মডিফাই করে নিতে হবে। এখন এই স্বাক্ষরটাকে একটু মডিফাই করে, অর্থাৎ স্বাক্ষরটাকে ছোট করে নেবে, এটার চারপাশে একটু জায়গা রাখতে হবে অতিরিক্ত, যাতে করে স্বাক্ষরটা পুরোপুরিভাবে দেখা যায়। এই জন্য আমি মাইক্রোসফট পাওয়ার পয়েন্টে একটি ফাইল ওপেন করব এখন। এরপরে লেআউট থেকে লেআউটের ডাউন অ্যারোতে ক্লিক করে আমি একটা ব্ল্যাঙ্ক প্রেজেন্টেশন নেব। এবার ইনসার্টে ক্লিক করে ওই ছবিটা, অর্থাৎ স্বাক্ষরের যে পিএনজি পিকচারটা আছে সেটা ইনসার্ট করব। এই ডাউন অ্যারোতে ক্লিক করে যখন এরকম ইমেজটা দেখা যাবে না যে আসলে এটা কি বা নাম, এটার নামটা মনে নাই, সেক্ষেত্রে এই লার্জ আইকন এটাতে ক্লিক করলে ইমেজগুলো শো করবে। এবার আমি এটাকে সিলেক্ট করে ইনসার্টে ক্লিক করব। এভাবে মাইক্রোসফট পাওয়ার পয়েন্টে আপনারা যে কোনো ইমেজ বা পিকচার ইনসার্ট করতে পারবেন। এটাকে আমি এখন ছোট করে নিচ্ছি, সেন্টার করে দিলাম। এই যে অ্যালাইন থেকে অ্যালাইন সেন্টার দিয়ে দিলাম। এরপরে মিডল অ্যালাইন মাঝখানে আছে অলরেডি। এবার এটাকে আমি স্লাইড শোতে যাব, তারপর কিবোর্ডের উইন্ডোজ বোতামটা চেপে ধরে প্রিন্ট স্ক্রিন একটা বোতাম আছে সেটাতে একবার প্রেস করলাম, একটা স্ক্রিনশট নেওয়া হয়ে গেল। এবারে স্লাইডটাকে ক্লোজ করে দেব, ইন স্লাইড শো, তারপর এটারও ক্লোজ করে দেব, don't save, এটা দরকার নেই। এরপরে এই স্ক্রিনশটটা খুঁজে পাবো, পিকচারে যাব, তারপরে সেখানে স্ক্রিনশটস আছে, এটাতে ডাবল ক্লিক করে ওপেন করব। করার পর এটাতে ডাবল ক্লিক করে আবার এটাকে ওপেন করব। এরপরে এডিটে ক্লিক করব, এডিটে ক্লিক করে এটাকে আমি একটু ক্রপ করে নেব। এই যে মাউস পয়েন্টার যখন পরিবর্তন হবে তখন মাউসের লেফট বাটনে চেপে ধরে ড্রাগ করলে এটা ছোট হয়ে যাবে। এই যে দেখেছেন হয়েছে। অর্থাৎ আমার এই যে উপরে একটা ইয়ে ছিল, এটাকে অভ্র কিবোর্ডের যে টুলবারটা সেটা ছিল, এটাকে রিমুভ করার জন্য আমি একটু ক্রপ করে নিলাম, আর বাকিটা যেমন আছে তেমনই থাক, আর আপাতত আমার কিছু দরকার নাই। এরপরে এখানে ক্লিক করব, সেভে দিয়ে দিব, সেভ কপি এটাও দেয়া যায়, আমি সেভে দিয়ে দিচ্ছি, ব্যাস এটা হয়ে গেল। এখন এটার চারপাশে অনেক জায়গা আছে, তাহলে স্বাক্ষরটা এখন আর কাটা যাবে না। আমার যতটুকু স্বাক্ষরটার পুরোটাই পুরো অংশটা এখানে আসবে। দেখি চুজ ফাইলে দিই, দেওয়ার পর এরপর আমার এই ফাইলটা ছিল পিকচারে, সংশ্লিষ্ট ফাইল বা ফোল্ডারে আপনাকে যেতে হবে, এটা সিলেক্ট করলাম, এরপরে ওপেনে ক্লিক করব। এই যে এইবার দেখুন আমার স্বাক্ষরটা এখন আর কাটা যাচ্ছে না, চারদিকে ঠিক মতোই আছে। এটাকে দেখি একটু ছোট করা যায় কিনা, না এটা বাই ডিফল্ট যেভাবে দেয়া আছে সেটাই থাকবে, এটাকে ছোট বড় করা যাবে না বা যাচ্ছে না।
আচ্ছা, যাই হোক, এরপরে এই ইমেজটা যখন আমার পুরোপুরি চলে এলো, এখন আমি নিচে এই জমা দিন এটাতে ক্লিক করব। করার পর আমাকে রিডাইরেক্ট করে আবার লগইন এই পেজটাতে নিয়ে এসেছে। এখন আমি আবার প্রবেশ করব, আবার লগ ইন করব ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে। দেওয়ার পর আমি যদি এবার যদি বদলির আবেদনে ক্লিক করি তাহলে আমি দেখি আমাকে এখন স্বাক্ষরে নিয়ে যায় কিনা। যদি স্বাক্ষর আপলোড হয় তাহলে আপনার স্বাক্ষর পাওয়া যায়নি, বদলির আবেদন করতে স্বাক্ষর আপলোড করুন। তাহলে আমি স্বাক্ষরটা আপলোড হয়নি, আমি আবার চুজ ফাইলে ক্লিক করছি। এরপর আবার স্বাক্ষরটা এটাতে ক্লিক করলাম, তারপরে ওপেন ফাইল, এরপরে জমা দিন এটাতে ক্লিক করলাম। এবার দেখুন হয়েছে, এবার নিয়েছে ঠিক মতোই। এখন বদলির পরবর্তী অপশন যেটা সেটা চলে এসেছে। তা এখন যেহেতু প্রধান শিক্ষকের আইডি থেকে বদলি নয়, শুধুমাত্র ওনার আইডিটা ঠিকঠাক রাখার জন্য, সবকিছু আপডেট রাখার জন্যই এটা করেছি। এখন আমি এটাকে আবার লগ আউট দিয়ে বের হয়ে যাব এখান থেকে, লগ আউট, তার মানে ওনার স্বাক্ষরটা আপলোড হয়ে গেছে, এজন্য আমি লগ আউট দিয়ে বের হয়ে যাব এখন। এরপরে সহকারী শিক্ষক বাই ডিফল্ট দেওয়া আছে, এবার সহকারী শিক্ষকের আইডি থেকে প্রবেশ করব ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে। আচ্ছা, এখানে জিমেল আইডি নেবে না, মোবাইল নাম্বারটি বলছে এগারো সংখ্যা দিতে হবে। এটা হচ্ছে আইপিইএমআইএস এ যে ফোন নাম্বার ব্যবহার করা হয়েছে সেটি। তারপরে লগ ইন করুন। এরপরে এখানে সেভ নেভার দুইটাই আছে, আপনি চাইলে সেভ দিয়ে রাখতে পারেন, তাহলে পরবর্তীতে আবার পাসওয়ার্ড ইউজার আইডি লেখা লাগবে না বারবার। আমি সেভ দিয়ে দিলাম। দেওয়ার পর এখানে দেখুন প্রথম যোগদান এবং বর্তমান বিদ্যালয়ে যোগদানের তারিখ দুইটাই ঠিক আছে সবকিছু। এর পরবর্তীতে বদলির আবেদন বাঁ পাশের যে মেনু আছে এটাতে ক্লিক করব। এখানে এখন স্বাক্ষর দিতে হবে, চুজ ফাইলে ক্লিক করতে হবে। তাহলে এখানেও লক্ষ্য করুন সেই একইভাবে আগের মতো স্বাক্ষরের কিছু অংশ কেটে যাচ্ছে, এজন্য আমি ঠিক আগের মতো করে আরও একবার আগের মতো করে স্বাক্ষর প্রধান শিক্ষক মহোদয়ের স্বাক্ষরটা যেভাবে করেছি ঠিক এটাকেও সেভাবে করে চারপাশে বাড়তি জায়গা রেখে দেবো, যাতে করে স্বাক্ষরটা ভেতরে চলে আসে। এবার আমি আবার চুজ ফাইলে ক্লিক করব। করার পর যে স্ক্রিনশটটি নিয়েছিলাম সেটি দেখিয়ে দেব। এই যে সেটা ওপেনে ক্লিক করব আগের মতোই। এখন দেখুন আমার স্বাক্ষরটা পুরোপুরি চলে এসেছে। এজন্য আমি এটাকে একটু চেঞ্জ করে নেব, উপরে উঠিয়ে নিতে হবে ক্রপটা, যাতে স্বাক্ষরটা সেন্টারে থাকে। হ্যাঁ, এবার ঠিক আছে। এরপরে জমা দিন এটাতে ক্লিক করব। স্বাক্ষরটা জমা হয়ে গেছে, এজন্য এর পরবর্তী পেজটা ওপেন হয়ে গিয়েছে। বিভাগ চট্টগ্রাম জেলা নোয়াখালী উপজেলা বেগমগঞ্জ, একই উপজেলা থানায় বদলির আবেদন, শূন্যপদ বিশিষ্ট বিদ্যালয়ের তালিকা। এখানে লক্ষ্য করুন দশ লেখা আছে। এরপরে এখানে অনুসন্ধান জন্য একটি অনুসন্ধান বক্স মানে সার্চ বক্স দেয়া আছে। তো এই দশটাকে আমি এখন একশো করে দেব। এতে করে কি হবে, নিচে একশোটি বিদ্যালয়ের নাম প্রদর্শিত হবে যদি একশোটা বিদ্যালয় খালি থাকে। আর যদি খালি না থাকে তাহলে এখানে বলা হয়েছে যে চুয়াত্তরটা এন্ট্রির মধ্যে এক থেকে চুয়াত্তর পর্যন্ত দেখানো হয়েছে, তার মানে সর্বমোট চুয়াত্তরটি বিদ্যালয় অত্র উপজেলায় শূন্য পদের রয়েছে এবং কোন বিদ্যালয়ে কতটি পদ শূন্য আছে সেটা এখানে দেখানো হয়েছে। আপনি চাইলে অনুসন্ধানে ক্লিক করে স্কোর দিয়েও এই বিদ্যালয়গুলো সার্চ করে নিতে পারেন। আচ্ছা, এর পরবর্তীতে আমার পছন্দের বিদ্যালয় যেগুলো সেগুলো আপনারা আপনাদের পছন্দগুলো এভাবে খুঁজবেন, খুঁজে দেখবেন, বিদ্যালয়গুলো বের করবেন। এরপরে এই যে প্লাস যে আইকনটা দেখতে পাচ্ছেন এটা, এটার উপরে একটা ক্লিক করবেন, করলে এই বিদ্যালয়টা আপনার পছন্দের বিদ্যালয়ের তালিকায় চলে যাবে। আমি দুইটা বিদ্যালয় নির্বাচন করেছি, এখানে দেখতে পাচ্ছেন দুটি চলে এসেছে। এখন এই যে বিদ্যালয়গুলো আছে, যেটা প্রথমে আছে আমি সেটাকে দ্বিতীয়তে নিতে চাই, এজন্য আমি এই যে যে অ্যারো চিহ্নটি দেওয়া আছে উপরের দিক নির্দেশ করে, এটাতে একটা ক্লিক করব। করলে এই বিদ্যালয়টা উপরে চলে যাবে এবং উপরের বিদ্যালয়টা নিচে নেমে চলে এসেছে। অর্থাৎ আপনার পছন্দ বিদ্যালয়টা সিরিয়ালে আপনি হয়তো নাও পেতে পারেন, যেটা বেশি পছন্দ সেটা নিচেও থাকতে পারে, তখন আপনি এখান থেকে আবার এগুলোকে পরিবর্তন করে দিতে পারবেন। এছাড়া আপনার এখানে সর্বমোট আপনি তিনটা বিদ্যালয় পছন্দ করতে পারবেন, সর্বোচ্চ তিনটি, সর্বনিম্ন একটি। আপনি চাইলে দুটিও দিতে পারেন, একটিও দিতে পারেন, সেটা আপনার পছন্দ অনুযায়ী। বিদ্যালয়গুলো যদি যথাযথভাবে পূরণ করা হয়ে যায়। এছাড়াও আরেকটা বিষয় হচ্ছে যে আপনার যদি এখানে একশোটার অধিক বিদ্যালয় থাকে তাহলে এর পরবর্তী যেগুলো এখানে দেখাবে তার পরবর্তী বিদ্যালয়গুলো দেখার জন্য আপনাকে এই যে পরবর্তী বাটন যেটি আছে এটাতে ক্লিক করতে হবে। আমার এখানে যেহেতু পরবর্তীতে আর কোনো পৃষ্ঠা নেই, আর কোনো বিদ্যালয়ের নাম নেই, সে কারণে আমার এটা অ্যাক্টিভ হচ্ছে না। বিদ্যালয়গুলো নির্বাচন করার পর পরবর্তী এই বাটনটাতে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আমার এটা লগ আউট হয়ে গিয়েছে, এজন্য আমি আবার লগ ইন করব ফোন নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে। এরপরে বদলির আবেদনে যাব, আবার অসম্পূর্ণ আবেদন সমূহ আমি এটাতে যাব, দেখব আমার যেটুকু লেখা হয়েছে সেটুকু সংরক্ষিত হয়েছে কিনা। বর্তমানে কোনো অমীমাংসিত আবেদনপত্র নেই, এটা জমা হয়নি, তাহলে আমি যা লিখেছিলাম সেগুলো আবার চলে গিয়েছে লগ আউট হওয়ার কারণে। এজন্য আমি বিদ্যালয়গুলোকে আবার সিলেক্ট করে নেব। এই সমস্যাগুলো আপনাদের ক্ষেত্রেও হতে পারে। পরবর্তীতে ক্লিক করব, করার পর একই উপজেলা বদলির কারণটা এখান থেকে দিতে হবে। আমি এখানে অনেকগুলো কারণ সম্পর্কে একটু বলতে চাচ্ছি।
প্রথমে আছে নদী ভাঙ্গন বা অন্য কোনো প্রাকৃতিক দুর্যোগের কারণে স্থায়ী ঠিকানা পরিবর্তনের কারণে বদলি।
স্থায়ী ঠিকানা যদি পরিবর্তন হয় সেক্ষেত্রে আপনাকে এই কারণটি নির্বাচন করতে হবে। তাহলে আপনাকে এর উপরে একটা ক্লিক করতে হবে। ক্লিক করলে এটার রংটা পরিবর্তন হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। যদি ভুলবশত কারণটা নির্বাচন করেন তাহলে সেক্ষেত্রে কারণটি বাতিল করুন, এটাতে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এরকম একটি পপ আপ আসবে। এখান থেকে আপনি যদি কারণটি মুছে দিতে চান তাহলে হ্যাঁতে ক্লিক করতে হবে। এর পরবর্তীতে আছে প্রতিবন্ধিতার কারণে বদলি। প্রতিবন্ধিতার কারণে বদলির ক্ষেত্রে আপনাকে এটা নির্বাচন করতে হবে যদি সে ধরনের সমস্যা থাকে, এবং প্রমাণক হিসাবে দিতে হবে সমাজসেবা অধিদপ্তর থেকে প্রতিবন্ধী হিসাবে প্রাপ্ত সনদ পত্র যেটি সেটা। এরপরে স্বামী স্ত্রীর স্থায়ী ঠিকানায় বদলি, এক্ষেত্রে স্ত্রীদের ক্ষেত্রে তাদের স্বামীর স্থায়ী ঠিকানায় বদলি হতে পারবেন। এক্ষেত্রে প্রমাণক হিসেবে বিবাহের কাবিননামা দিতে হবে এবং স্বামীর স্থায়ী ঠিকানার প্রমাণপত্রটি। স্বামী স্ত্রীর কর্মস্থলে বদলি, এক্ষেত্রেও সংশ্লিষ্ট প্রমাণক যেটি সেটি দিতে হবে আপনাকে, এই কারণটি সিলেক্ট করতে হবে। স্বামী চাইলে স্ত্রীর কর্মস্থলে অথবা স্ত্রী চাইলে স্বামীর কর্মস্থলে বদলি হতে পারবেন। বিধবা বা তালাকপ্রাপ্ত হওয়ার কারণে বদলি, এক্ষেত্রে আপনাকে এই কারণটা নির্বাচন করতে হলে এটার উপর একটা ক্লিক করতে হবে। সবগুলাতে প্রক্রিয়াটা প্রায় একই রকম। যদি এর কারণটি আপনার না হয় তাহলে কারণটি বাতিল করুন, এখানে ক্লিক করলে এটা বাতিল করে দিতে পারবেন হ্যাঁতে ক্লিক করে। এর পরবর্তীতে যাদের দূরত্বের কারণে বদলি যেটা, এটাই সাধারণত একটু বেশি আছে, তো সেক্ষেত্রে আপনাকে এটার উপর ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে এই ডাউন অ্যারো যেটি আছে যে কোনো একটি নির্বাচন করুন। এখান থেকে যে দূরত্ব যেটি আছে আপনার বিদ্যালয় থেকে আপনার বাসস্থানের দূরত্ব যত কিলোমিটার ততর উপরে ক্লিক করে এটাকে নির্বাচন করে দিতে হবে এইভাবে। আচ্ছা, এখানে উপরের কারণগুলোতে আরেকটু কথা বলি। যখন আপনি যে কোনো একটা কারণ নির্বাচন করবেন, হয়তো এটা নির্বাচন করলেন, তো এখানে আপনাকে দেখুন প্রমাণক সংযোজন করতে হবে। তা আপনাকে এবার প্রমাণক সংযোজন করুন, এটার উপর ক্লিক করতে হবে। ক্লিক করলে এরকম সংযুক্তি এক, এখানে আপনি অনেকগুলো প্রমাণকের যে ধরন বা প্রমাণকের শিরোনাম আপনি দেখতে পাবেন। এখান থেকে আপনার এটা কি ধরনের প্রমাণক সেটা নির্বাচন করে দেবেন। যদি জমির দলিল হয় তাহলে জমির দলিলের উপর একটা ক্লিক করতে হবে, তখন এখানে জমির দলিল চলে আসবে। এক্ষেত্রে একটা জিনিস বলতে হয়,
প্রমাণকটা একাধিক পৃষ্ঠার হয় সেক্ষেত্রে আপনি কি করবেন, অর্থাৎ আপনার প্রমাণকটা দেখা যাচ্ছে পাঁচ পাতা বা দশ পাতাও হতে পারে, এক একটা দলিলগুলো অনেক পাতার হয়, এরপরে খতিয়ান হতে একাধিক হতে পারে, একাধিক পৃষ্ঠা থাকতে পারে। সেক্ষেত্রে আপনাকে এগুলোকে পিডিএফ ফাইল করে নিতে হবে, অর্থাৎ অনেকগুলো পৃষ্ঠাকে একসাথে করে পিডিএফ ফাইল করে নিতে হবে। তো সেই প্রক্রিয়াটা আমি এখন দেখাচ্ছি। এটা মোবাইলের সাহায্যেও করা যায়, আপনারা প্লে স্টোর থেকে এটা সংশ্লিষ্ট অ্যাপ ডাউনলোড করে করতে পারবেন। আর যারা কম্পিউটারে করবেন তাদের ক্ষেত্রে হচ্ছে যে আপনি যে কোনো একটা এমএস ওয়ার্ড ফাইল খুলে নেবেন, মাইক্রোসফট ওয়ার্ড ফাইল খুলে নেবেন প্রথমে। খুলে নেয়ার পর এখানে এসে আপনি লেআউটটা দিতে পারেন পেজ সেটআপমেন্টে গিয়ে একটু মার্জিনটা ঠিক করে নিলে এখানে জিরো পয়েন্ট ফাইভ দিলেই হবে সবগুলাতে, তাহলে ইমেজটা একটু বড় আকারে দেখা যাবে। এরপরে ইনসার্টে ক্লিক করে তারপরে পিকচার, অর্থাৎ আপনার যে ডকুমেন্ট যেটা আছে প্রমাণক যেটি, সেটার ছবি তুলে নিয়ে অথবা স্ক্যান করে নিয়ে সংশ্লিষ্ট পৃষ্ঠাগুলো এটাতে ইনসার্ট করে দিতে হবে। যেমন দিস ডিভাইসে পিকচারে ক্লিক করার পর ধরুন আমি এখানে অনেকগুলো ইমেজ আছে, আমি এখান থেকে কয়েকটা সিলেক্ট করে নিচ্ছি। হয়তো আমি তিনটা বা ধরে নিলাম তিনটা চারটা পাঁচটা যাই হয়, এগুলোকে সবগুলোকে একসাথে এভাবে সিলেক্ট করে নেবেন। কিবোর্ডের কন্ট্রোল বোতাম চেপে ধরে একটা একটা করে ক্লিক করলে সিলেক্ট হয়ে যাবে একসাথে। যে এখান থেকে আমি আটটা নিলাম, আটটা নেওয়ার পর এগুলোকে ইনসার্টে দিয়ে দেব। এখানে লক্ষ্য করুন এই যে পেজ সেভেন অফ এইট, মানে আটটা নিয়েছে, আটটা আট পৃষ্ঠায় চলে গেছে। তারপর আপনি একবার উপর থেকে দেখে নেবেন প্রত্যেকটা ঠিকমতো প্রতি পৃষ্ঠায় গিয়েছে কিনা। এই যে এটা এক পৃষ্ঠা, দুইটা, তিনটা, চারটা, এই যে এভাবে চলে আসবে সবগুলো, প্রত্যেক পৃষ্ঠায় একটা করে থাকবে, চলে এসেছে সবগুলো। এখন কি করবেন, এটাতে আপনি এখানে এই যে ফাইল যে মেনু আছে এটাতে ক্লিক করবেন। যাওয়ার পর এখানে যে এক্সপোর্ট, এক্সপোর্টে ক্লিক করতে হবে। এরপরে বাই ডিফল্ট এটা সিলেক্ট করা থাকবে, ক্রিয়েট পিডিএফ এক্সপিএস ডকুমেন্ট, এরপরে ক্রিয়েট পিডিএফ এইটাতে ক্লিক করতে হবে। করার পর এটার একটা নাম দিতে পারেন আপনি, যে যেই ডকুমেন্টস আপনার যে কোনো একটা নাম আপনি দিলেই হবে। আমি ডাবল টি দিয়ে দিচ্ছি। এরপর এটা কোথায় সেভ হচ্ছে এটা খেয়াল রাখতে হবে, কারণ এই ফাইলটা আবার সিলেক্ট করতে হবে ওখান থেকে। ইউজার ইউজার ডেস্কটপ, ডেস্কটপে সেভ হচ্ছে এই ডাবল টি। এরপর পাবলিশে ক্লিক করলে এটা কনভার্ট হয়ে যাবে, মাইক্রোসফট ওয়ার্ড ফাইল থেকে পিডিএফ ফাইল রূপান্তর হবে। হয়ে গিয়েছে। এখন আমি ওকেতে দিয়ে দেব। এই পিডিএফ ফাইলটা এখন ওপেন হবে, মাইক্রোসফট এজ যেই ব্রাউজার আছে এটার সাহায্যে ওপেন হবে। এই যে দেখতেই পাচ্ছেন এটা একটা পিডিএফ ফাইল হয়ে গেছে। এই জুম দিয়ে এটাকে আরো বড় করে দেখা যাবে। এইভাবে পিডিএফ ফাইল আপনার একাধিক পৃষ্ঠা যদি হয় এইভাবে পিডিএফ ফাইল তৈরি করে নেবেন।
এছাড়াও আপনি যদি প্রমাণক সংযোজনের ক্ষেত্রে একাধিক প্রমাণক সংযোজনের জন্য ওই অপশনটি চালু করে দেন, তাহলে যদি কোনোটা যদি আপনার প্রয়োজন না হয় সেক্ষেত্রে আপনি এই যে যে এই চিহ্নটি দেখতে পাচ্ছেন বিয়োগ চিহ্নের মতো, এটার উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এই পপ আপ আসবে, প্রমাণক মুছে দেওয়া হবে। আপনি কি মুছে ফেলতে চান? হ্যাঁতে ক্লিক করে আপনি এটা আবার বাদ করে দিতে পারবেন, অর্থাৎ ডিলিট করে দিতে পারবেন। তো আপনার কারণটা যখন নির্বাচন হবে, প্রমাণকগুলো যখন আপনার পিডিএফ ফাইল তৈরি হয়ে যাবে একাধিক পৃষ্ঠারগুলো, এরপরে এই যে চুজ ফাইল, এটার উপর একটা ক্লিক করতে হবে। করার পর আপনার সংশ্লিষ্ট প্রমাণকটি যেই ডিস্কে বা ফোল্ডারে আছে আপনি সেটাকে নির্বাচন করে দেবেন। এই যে পিডিএফ ফাইল, এটাকে সিলেক্ট করে দেবেন। দেওয়ার পর ওপেনে ক্লিক করতে হবে। ওপেনে ক্লিক করার পর এই যে দেখুন এই ডাবল টি পিডিএফ এই প্রমাণকটি এখানে যুক্ত হয়ে গিয়েছে। এখন আপনি যদি এই চিহ্নের উপরে আবার ক্লিক করেন তাহলে আপনার এই প্রমাণকটি মুছে যাবে। তো এইভাবে আপনারা একাধিক পৃষ্ঠার প্রমাণকটি একটি পিডিএফ ফাইল করে সংযুক্ত করতে পারবেন। তার পরবর্তীতে আপনার যখন আবেদনটা এভাবে তৈরি হয়ে যাবে, বদলির কারণগুলো নির্বাচন করবেন এবং প্রমাণকগুলো সংযুক্ত করবেন। তার পরবর্তীতে আপনি খসড়া সংরক্ষণ করুন, এটাতে একবার ক্লিক করে খসড়াটি সংরক্ষণ করে ফেলবেন। ফেলার পর আপনি যখন এই যে অসম্পূর্ণ আবেদন, এইটাতে আপনার এই আবেদনটি শো করবে। এর পরবর্তীতে আপনার পরিবর্তন করুন, এটাতে ক্লিক করবেন। করার পর আপনার আবেদনটি আবার আপনাকে দেখানো হবে। দেখানোর পর আপনি যদি এখান থেকে কোনো কিছু পরিবর্তন করতে চান তাহলে এই যে দেখতে পাচ্ছেন পরিবর্তন করুন, এটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাকে এটি আবার পুনরায় পূর্বের অপশনে নিয়ে যাবে। এখান থেকে আপনি চাইলে তথ্যগুলো পরিবর্তন করে দিতে পারবেন। এরপরে পরিবর্তন করা হলে পরবর্তীতে ক্লিক করে তারপরের ধাপে চলে যাবেন। এখানে আবার বদলির কারণটা আপনাকে দেখানো হবে। যদি সব কিছু ঠিকঠাক থাকে ইচ্ছা করলে আবার খসড়া সংরক্ষণ করতে পারেন। আর যদি দেখুন যে সব ঠিক আছে, কোনো খসড়া আর সংরক্ষণ করার প্রয়োজন নেই, তাহলে আপনি পরবর্তীতে ক্লিক করতে পারেন। তা আমি খসড়া সংরক্ষণে দিচ্ছি। আবার দেওয়ার পর এই যে পরিবর্তন করুন, এটাতে ক্লিক করলে যেহেতু আপনার এটা খসড়া সংরক্ষণ হয়েছে, এখন আর কোনো পরিবর্তন নেই। এই যে তথ্য নিশ্চিত করুন, এটাতে ক্লিক করলে আপনার আবেদনটি আপনি এভাবে দেখতে পাবেন। এখানে এই যে দেখুন প্রিন্ট করুন, আপনি চাইলে আপনার আবেদনটি এখান থেকে এখানে ক্লিক করে প্রিন্ট করে নিতে পারবেন। এছাড়াও আপনাকে শুরুতেই পুরো আবেদনটা ভালো করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নিতে হবে যে সকল তথ্য সঠিকভাবে দেয়া হয়েছে কিনা। যদি কোনো তথ্যে ভুল থাকে তাহলে সেক্ষেত্রে পূর্ববর্তী এটাতে ক্লিক করে আপনি পেছনে ফিরে যাবেন। এর পরবর্তীতে সব ঠিক থাকলে জমা দিন এটাতে ক্লিক করবেন। জমা দিনে ক্লিক করার পর আপনার মোবাইলে অর্থাৎ আইপিইএমআইএস এ যে ফোন নাম্বার দিয়েছেন বা যে ফোন নাম্বার দিয়ে আপনি লগ ইন করেছেন সেই মোবাইল নাম্বারের মধ্যে চার সংখ্যার একটি ওটিপি যাবে। ওটিপিটি আপনার মোবাইলে এস এম এসের মাধ্যমে যখন পৌঁছে যাবে তখন আপনি এখানে চার ঘরের মধ্যে চার সংখ্যা, চারটি সংখ্যা চার ডিজিট দিয়ে দেবেন। দেওয়ার পর ওটিপি নিশ্চিত করুন এটাতে ক্লিক করবেন। আর এখানে মনে রাখবেন আপনি সর্বোচ্চ দুই মিনিট সময় পাবেন এই ওটিপিটা নিশ্চিত করার জন্য। যদি কোনো কারণে আপনার মোবাইলে ওটিপিটি না আসে, নেটওয়ার্ক সমস্যা বা অন্য যে কোনো কারণে, সেক্ষেত্রে আপনি পুনরায় ওটিপি পাঠান এটাতে ক্লিক করে অপেক্ষা করবেন। যখন আপনার মোবাইলের ওটিপি যাবে তখন আপনি ওটিপিটি এখানে দিয়ে ওটিপি নিশ্চিত করুনে ক্লিক করে আপনার আবেদনটি পরিপূর্ণভাবে সাবমিট সম্পন্ন করতে পারবেন।
এর পরবর্তীতে আপনার আবেদনের ট্র্যাকিং নাম্বারটি আপনি এভাবে দেখতে পাবেন। প্রিন্ট করুন, এটাতে ক্লিক করে আপনি আপনার এই ট্র্যাকিং নাম্বারটি সেভ করে নিতে পারবেন বা সরাসরি প্রিন্ট করে নিতে পারবেন। এই এর পাশাপাশি আপনার মোবাইলে দ্বিতীয়বার আরও একটি এস এম এস যাবে, আপনার এই ট্র্যাকিং নাম্বারটা মোবাইলে পাঠিয়ে দেওয়া হবে এবং আপনাকে এটা সংরক্ষণ করতে বলা হবে। যখন আপনার মোবাইলে শেষ এস এম এসটি পেয়ে যাবেন, অর্থাৎ দ্বিতীয় S M S T tracking number সহ, তখন আপনার আবেদনটা যথাযথভাবে সাবমিট করা হয়েছে বলে আপনি নিশ্চিত হতে পারবেন। আর যদি আপনি মনে করেন যে না, এই আবেদনটি আপনি সাবমিট করবেন না, তাহলে এই যে মুছে ফেলুন, এটাতে ক্লিক করলে আপনার আবেদনটি মুছে যাবে। আমি দেখাচ্ছি আপনাদেরকে। আপনি কি এই আবেদন তথ্যগুলো মুছে ফেলার বিষয়ে নিশ্চিত? তাহলে হ্যাঁতে ক্লিক করলে আপনার এই আবেদনটা সম্পূর্ণ মুছে যাবে। এখন দেখুন, এই যে অসম্পূর্ণ কোনো আবেদন নেই, জমাকৃত কোনো আবেদন নেই। তাহলে বদলির আবেদনে গেলে আবার শুরু থেকে আপনাকে করতে হবে যদি আপনার আবেদন করার প্রয়োজন হয়। এখানে দেখুন সব কিছু খালি হয়ে গেছে, অর্থাৎ কোনো আবেদন এখন আর নেই, আবেদনটা সম্পূর্ণ মুছে গিয়েছে।
এরপর প্রধান শিক্ষকের আইডি থেকে লগ ইন করে বিদ্যালয়ের আবেদনসমূহ বাম পাশের এই মেনুতে ক্লিক করতে হবে। তারপর আবেদনটি এখানে শো করবে। এরপরে বিস্তারিত দেখুন, এটাতে ক্লিক করতে হবে। তারপর পুরো আবেদনটি প্রধান শিক্ষক দেখবেন উপর থেকে নিচ পর্যন্ত সব কিছু ঠিকঠাক আছে কিনা। এরপরে তিনি এই যে উপরে বক্সটি দেখতে পাচ্ছেন, এটাতে টিক চিহ্ন দিয়ে দেবেন, অর্থাৎ চেক বক্সে ক্লিক করে দেবেন। তারপর মন্তব্যের ঘরে মন্তব্য লিখে এই যে ডান পাশে অগ্রায়ন, এটাতে ক্লিক করবেন। এরপরে নিশ্চিত করবেন এখান থেকে যদি অগ্রায়ন করতে চান আবেদনটি, তাহলে হ্যাঁতে ক্লিক করবেন, আর না হলে না করতে চাইলে নাতে ক্লিক করবেন। হ্যাঁতে ক্লিক করার পর আবেদনটি প্রধান শিক্ষকের থেকে সহকারী উপজেলা শিক্ষা অফিসারের পর্যালোচনায় চলে যাবে। এর পরবর্তীতে আবার সহকারী শিক্ষকের আইডি থেকে লগ ইন করে জমাকৃত আবেদনে ক্লিক করবে বাম পাশের এই মেনু, এটাতে ক্লিক করার পর আবেদনটা এখানে আবার দেখাবে। তারপরে আবেদন, এটাতে ক্লিক করলে আবেদনপত্রটি সম্পূর্ণ দেখাবে। এটা চাইলে এখান থেকে সেভ করে নেওয়া যাবে। এরপরে আবেদনের বিস্তারিত দেখা যাবে, সব কিছু এখান থেকে করতে পারবে। অনেকগুলো অপশন আছে এখানে।